দেখেন কতটা ক্রিস্পি হয়েছে।
আমি এখানে ব্যাটারটার মধ্যে ডোবাচ্ছি, কি সুন্দর একটা আওয়াজ হচ্ছে। ডিম আর চিনি ফেটিয়ে নিচ্ছি, দিলাম ময়দার আটা।
রেসিপি ওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি কিভাবে খুব সহজেই ফুল পিঠা বা ফুলঝুরি পিঠা বা জামাই পিঠা তৈরি করে নিতে পারবেন। আপনারা যে নামই একে চেনেন না কেন। আর এই পিঠাটা তৈরি করার সময় অনেক কিছু টিপস শেয়ার করে দেবো, যার মাধ্যমে এই পিঠাটাকে আপনারা অনেক দিন স্টোর করে রেখে দিতে পারবেন, কোনো রকম মুচমুচে না হয়ে থাকার ভয় থাকবে না। আর যেই ছাকনাটা হয় ওই ছাকনা থেকে আরামসে একদম বেরিয়ে আসবে তেলের মধ্যে, কোনো রকম আপনাদেরকে স্ট্রাগল করতে হবে না। চলুন তাহলে কিভাবে এই পিঠাটা বানিয়ে নেবেন একদম পারফেক্টভাবে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তাহলে ভিডিওটা শুরু করা। এই পিঠা তৈরি করার জন্য কিন্তু তিনটে উপকরণ প্রধান। এক হচ্ছে ডিম, দু নাম্বার চালের আটা আর ময়দার আটা। তাহলে আপনারা দেখে নিন কিভাবে এটা তৈরি করে নিচ্ছি। প্রথমেই আমি এখানে এক চামচ চিনি দিলাম, এরপর আরও এক চামচ চিনি দিলাম। মোট এখানে আমি দু চামচ চিনি ব্যবহার করলাম। এরপরে এই ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। আর দিলাম একটা গোটা ডিম। এরপর এই ডিম আর চিনিটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে।
এই পিঠার জন্য বেশি পরিমাণে চিনির প্রয়োজন হয় না, অল্প চিনিতেই মিষ্টি হয়ে যায়।
ততক্ষণ পর্যন্ত মিক্সড করতে থাকবো যতক্ষণ না চিনি একদম গলে যাচ্ছে। চিনিটাকে কিন্তু পুরোপুরিভাবে গলিয়ে নিতে হবে।
এই পর্যায়ে আপনারা একটু লেবুর রস ব্যবহার করে নিতে পারেন। অনেকেরই কমপ্লেন থাকে যে এই পিঠে তৈরি করার পর যখন খেতে যান তখন কাঁচা ডিমের একটা গন্ধ পাওয়া যায়। আপনারা পাতিলেবুর রস অ্যাড করে নেবেন।
পাউডার চিনি ব্যবহার না করাটাই বেটার হবে। এরকম যদি দানাদার চিনি ব্যবহার করেন তবেই কিন্তু ফুল পিঠেগুলো খুব ভালো হয়। ডিম আর চিনি আমার মিক্সড করা হয়ে গেছে, অল্প দানা আছে, তবে এগুলো মিক্সড হয়ে যাবে। এরপরে এখানে আমি চালের আটা আর ময়দাটাকে মিশিয়ে নিচ্ছি। আমি ব্যবহার করছি চালের আটা। এই বাটিটার আমি হাফ বাটি কিন্তু চালের আটা ব্যবহার করছি।
এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি ময়দার আটা। প্রথমে এক বাটি দিলাম, তারপর আরও এক বাটি দিয়ে দিচ্ছি। মোট কিন্তু এখানে আমি দু বাটি ময়দার আটা আর হাফ বাটি চালের আটা ব্যবহার করলাম। তারপরে এখানে এই কাপটার আমি হাফ কাপ দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক। এখন এগুলোকে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখন প্রথমে দিলাম এক বাটি জল। অল্প অল্প করে জল দেবেন, তবেই কিন্তু এখানে একদম পারফেক্টভাবে পরিমাপটা বোঝা যাবে। অল্প অল্প করে জল দিতে থাকবেন। প্রথমে আমি দিয়েছিলাম এক বাটি জল, তারপর আমি এখানে আরও এক বাটি জল অ্যাড করলাম।
আমি এখানে রুম টেম্পারেচারে থাকা দু বাটি জল ব্যবহার করলাম। আপনারা যদি দুধ ব্যবহার করতে চান তবে দুধটা রুম টেম্পারেচারে থাকা অবস্থাতেই নিতে হবে, আর পরিমাপটা দু বাটি দেবেন।
তো ভালো করে আপনারা ফেটিয়ে নিতে পারবেন, তত সুন্দর এই ফুলঝুরি পিঠাগুলো তেলের মধ্যে পড়ে যাবে, কোনো রকম অসুবিধা হবে না। তাহলে আমি মোট হাফ বাটি চালের আটা, দু বাটি ময়দার আটা আর দু বাটি জল ব্যবহার করলাম। এখানে কিন্তু একদম পারফেক্ট থিকনেসটা চলে এসেছে, আর কোনো রকম কিছু অ্যাড করার প্রয়োজন হবে না। আপনারা যখন তৈরি করবেন অবশ্যই এই একই পরিমাপে রেখে দেবেন। এখন এটাকে আমি রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। অন্যদিকে আমি উনুনটা ধরিয়ে নেব। দশ মিনিট রেস্টের পর এটাকে আমি আরও দু থেকে তিন মিনিট ফেটিয়ে নিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা দেখে নিন, ঠিক এরকম আমি কিন্তু ব্যাটারের ঘনত্বটা রেখে দিয়েছি। যদি মনে হয় যে এটা একটু পাতলা হয়ে গেছে তখন আপনারা অল্প করে ময়দাটা অ্যাড করে নেবেন। এটা হচ্ছে ফুলপিঠে তৈরি করার ঝাঁঝরি। এই ব্যাটারের মধ্যে ডোবানোর আগে কিন্তু তেলেতে ভালো করে হিট করে নিতে হয়, নাহলে কিন্তু যখন এই ব্যাটারের মধ্যে দেবেন তখন এর গায়েতে ব্যাটার লাগবে না, ছেড়ে যাবে।
দু থেকে তিন মিনিট খুব ভালোভাবে আমি তাহলে তেলের মধ্যে প্রথমে রেখে দিচ্ছি। এখন হিট হয়ে গেছে। প্রথমে একটু এভাবে তেলটা ঝাড়িয়ে নিতে হবে, তারপরে ব্যাটারের মধ্যে অর্ধেকটা দিয়ে এভাবে তেলের মধ্যে দিতে হবে। যদি পড়তে অসুবিধা হয় তখন এরকম সরু লম্বা মতো যে কোনো একটা জিনিস দিয়ে ছাড়িয়ে নেওয়ার পর তেলটা ঝাড়িয়ে নিতে পারবেন। তারপরেই তৈরি হয়ে যাবে এই পিঠা। তৈরি করতে এক মিনিটও সময় লাগে না। আবারও ওই লোহার ছাঁকটাটা খুব ভালো করে গরম করতে হবে, তারপরে তেল ঝারিয়ে নিয়ে ব্যাটারের মধ্যে দিতে হবে। এরকমভাবেই প্রত্যেকটা পিঠা আপনাদেরকে তৈরি করে নিতে হবে। অবশ্যই প্রত্যেকবার ব্যাটারে দেওয়ার আগে ছাঁচটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে।
আর যদি এভাবে গরম করার পরও আপনাদের পিঠা পড়তে অসুবিধা হয়, তাহলে আগের দিন রাত থেকে সারা রাত এই ছাঁচটা তেলের মধ্যে ডুবিয়ে রাখবেন। কোনো রকম আগুন জ্বালাতে হবে না, এমনি নর্মাল তেলের মধ্যেই ডুবিয়ে রেখে দেবেন। চার থেকে পাঁচটা পিঠা তৈরি হয়ে গেলেই মাঝে মাঝে ব্যাটারটিকে খুব ভালো করে ফেটিয়ে নেবেন, তাহলে দেখবেন পিঠাগুলো আরও ইজিলি তৈরি হয়ে যাচ্ছে। আর হালকা একটু গোল্ডেন কালার চলে আসলে এটাকে আপনাদের তেল থেকে তুলে নিতে হবে। তখন মনে হতে পারে যে কালারটা তো ঠিকঠাক আসেনি, কিন্তু যখন ঠান্ডা হয়ে যাবে কালারটা আরও ডিপলি চলে আসে। গরম থাকা অবস্থায় আপনাদের এটাকে ক্রিস্পি নাও মনে হতে পারে, যখন ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন এটা ক্রিস্পি হয়ে গেছে। একটা জিনিস আপনারা খুব ভালোভাবে লক্ষ্য করবেন, যখন আমি এখানে ব্যাটারটার মধ্যে ডোবাচ্ছি কি সুন্দর একটা আওয়াজ হচ্ছে, তার মানেই যে এই লোহার ছাঁচটা খুব ভালোভাবে হিট হয়ে গেছিল। আপনারা যদি একদম সঠিকভাবে এই পিঠাটা বানিয়ে নিতে পারেন তাহলে এটা খেতে এতটা দারুণ হয় আর সাথে সাথে এতটা পরিমাণে ক্রিস্পি হয় যে আপনারা একবার খেলে বারবার এটা বানিয়ে নেবেন। এটা করা খুবই ইজি। এটা এতটা পরিমাণে ক্রিস্পি হয়, দাঁড়ান আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি।
দেখেন কতটা ক্রিস্পি হয়েছে।
আজ আসি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।